সুখবর, সুখবর, সুখবর! মোরেলগঞ্জ এস এম কলেজ রোডে অত্যাধুনিক ও উন্নত মানের সেবা দিতে আধুনিক কম্পিউটারাইজড রোগ নির্ণয় প্রযুক্তি নিয়ে এসেছে মোরেলগঞ্জ city diagnostic and consultation centre. এখানে নিয়মিত সকল বিভাগের একাধিক চিকিৎসকগণ যত্ন সহকারে রোগী দেখছেন। মেডিসিন, বাত ব্যথা, নিউরোমেডিসিন, বক্ষব্যাধি, ডায়াবেটিস, হরমোন, হাড়জোড়া বাত ব্যথা, আঘাতজনিত সমস্যা, চর্ম, যৌন, অ্যালার্জি সহ যাবতীয় রোগের বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন। এছাড়াও মহিলাদের জন্য রয়েছে অবস অ্যান্ড গাইনি ও স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তার সহ মহিলা, শিশু ও মেডিসিন বিশেষজ্ঞ doctor. City diagnostic and consultation সেন্টারে রয়েছে computerised digital pathology lab, digital X-ray, E C G, echo colour Doppler, four D ultrasonography সহ একমাত্র মোরেলগঞ্জ সিটি ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারেই টিভিএস এবং ব্রেস্ট এনোমালি স্ক্যান পরীক্ষা করা হয়। তাই মোরেলগঞ্জ থেকেই দেশ সেরা চিকিৎসকদের সেবা নিতে এবং নির্ভুল পরীক্ষা নিরীক্ষার জন্য আজই চলে আসুন মোরেলগঞ্জ সিটি ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। আমাদের ঠিকানা এস এম কলেজ রোড, মোরেলগঞ্জ, বাগেরহাট।